হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে দুবাই গোল্ড প্লেটের কিছু জুয়েলারি দেখাবো। যেহেতু এখন একটা পার্টি সিজন, সবাই বিয়ের জন্য নেয়।
অনেক সুন্দর দেখেন গর্জিয়াস এগুলো কিন্তু দেখেন অনেক আপুরা হিজাবে মনে করেন দেখা সুন্দরভাবে ইউজ করতে পারেন।
প্রাইসও খুব রিজনেবল। লং দুল থাকবে আর হচ্ছে গলার মালাটা থাকবে।
লং শেপের ভিতরে কানের দুল প্লাস গলার থাকবে, ঠিক আছে।
আর এটা কিন্তু আরো লম্বা হবে।
আর প্রাইস হ্যাঁ আরও লং করে ইউজ করতে পারবেন, এটা আমরা শর্ট করে রাখছি।
কত পড়বে?
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন,
যে একটা ডিজাইন, একটা সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এটা কিন্তু একদম নিউ আসছে, নয়শো টাকা।
প্রাইস মাত্র নয়শো টাকা, অনেক সুন্দর।
একটা ডিজাইন
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন আটশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
অনেক লং, এটা কিন্তু আরো লং করে ইউজ করতে পারবেন, অনেক গর্জিয়াস, একদম টোটালি ডিফারেন্ট কাজ করা, সেটা লং করে ইউজ করতে পারবেন।
প্রত্যেকটাই ভাঁজ করা আছে। ওকে, নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ও সরি, আটশো টাকা।
এটার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর, এটা কিন্তু ডায়মন্ড কাটের স্টোনগুলো দেখেন, সব ডায়মন্ড কাটের স্টোন এবং খুবই লংজিভিটি ভালো হবে, কালার গ্যারান্টি।
সাতশো টাকা। এটা কিন্তু
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
করতে পারবেন, দেখেন অনেক সুন্দর, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
প্রচুর কালেকশন আছে, বুঝতে পারবেন। এটার প্রাইস সেম আটশো টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর, আটশো করে।
অনেক সুন্দর,
এগুলো হচ্ছে একটু এই শেপে থাকবে, চেনটা মোটা থাকবে, দুলও রয়েছে।
এটা কিন্তু শেপটা কিন্তু সুন্দর লং, এটা আছে ন্যানো চেনের ভিতরে, অনেক হেভি গর্জিয়াস।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো করে। ওকে, এটাও হচ্ছে নয়শো টাকা।
ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র নয়শো টাকা। এটাও থাকবে নয়শো টাকা, অনেক সুন্দর।
এটাও খুব সুন্দর রাউন্ড শেপের, লম্বা চেইন, দুল আছে, আর এই যে লকেটটা নয়শো করে।
এটা ডবল ডবল লকেট, প্রাইস মাত্র নয়শো টাকা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কারেন্ট নেই, শুধু গলা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটা শুধু গলারটা
এই যে এটা অনেক গর্জিয়াস একটা ইয়ে সেট, দেখেন অনেক গর্জিয়াস। এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, অনেক সুন্দর।
নয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
উল্টো হয়েছে, সরি, এই যে এই থাকবে হলো শেপ, মাত্র আটশো টাকা। এটা একটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা জিনিস কিন্তু কালার গ্যারান্টি থাকবে তিন বছরের। এগুলো অনেক লংজিভিটি ভালো হবে, দেখেন অনেক সুন্দর গলা এবং কানের সহ। এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
একটা ডিজাইন অনেক গর্জিয়াস, এটা কিন্তু খুবই লংজিভিটি একটা আলাদা একদম হবে। এটার প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা। ওকে, কালেকশন অনেক। এই যে এটা যেমন এক ফুলের মধ্যে,
এই যে এটা একটা ডিজাইন খুবই সুন্দর, অনেক লংজিভিটি, এটা লং হবে অনেক বেশি।
কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
শুধু এটাও সেম প্রাইস আটশো টাকা।
এটা সেম আটশো টাকার মধ্যে।
আটশো টাকা। ডিজাইন আছে হিউজ পরিমাণে ডিজাইন, সেম প্রাইস মাত্র আটশো টাকা। অনেক গর্জিয়াস, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
একটা জিনিস আছে দেখার মতো, অনেক সুন্দর। এটা চেইনের ভিতরে নিচের সাইডটা পুরোটা চেইন, উপরে দেখেন মালার ভিতরে স্টাইলটা একদম টোটালি আনকমন। এটার প্রাইস আটশো টাকা। তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। খুবই কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি তিন বছরের। এগুলো লংজিভিটি খুবই ভালো হবে। যারা খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবল, যারা পাইকারি নিতে চাচ্ছেন মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হিউজ পরিমাণে ডিজাইন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আবার ব্রেসলেট সহ।
এটা ব্রেসলেট, কানের, গলার। এটা কিন্তু আইটেমটা একটু আলাদা, একটু দেখিয়ে দেন।
যে এটা হচ্ছে, এটা হচ্ছে ব্রেসলেট, আর এই যে এটা হচ্ছে দুল, আর এটা হচ্ছে গলার।
হ্যাঁ, ব্রেসলেট, এটা কানের, এটা হচ্ছে গলার, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এই যারা সিম্পল চান, এই যে,
এটা দেখানো হয়েছে, সরি।
আচ্ছা,
এই যে একটা আছে একদম খুবই রিজনেবল প্রাইসে, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। অনেক লং, শুধু গলা, মাত্র ছয়শো টাকা।
এটা শুধু গলার ছয়শো টাকা।
এটার প্রাইস সাতশো টাকা, শুধু গলা, মাত্র সাতশো।
সাতশো, এটাও শুধু গলার। আর এগুলো হচ্ছে সিঙ্গেল চেইন
এটা প্রাইস থাকবে সিম্পলের ভিতরে লকেট চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হুম, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। সব কালার গ্যারান্টি, সবগুলো যেগুলো দেখাচ্ছে সবগুলো কালার গ্যারান্টি।
চারশো পঞ্চাশ।
আর এই চেনগুলো কিন্তু বর্তমানে খুবই ফেমাস। এটা হচ্ছে থ্রি টন কালার ভিতরে, কালারগুলো দেখেন থ্রি টনের ভিতরে কালার গ্যারান্টি।
এটা কিন্তু অনেক সুন্দর দেখুন। এটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কিন্তু পুরাটাই একই রকম,
অনেক পুরোটাই এক দেখার মতো অনেক জিনিস, বড় একটা লঞ্চেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা ডবল লেয়ারের, ডবল লেয়ার, এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
টু লেয়ারের আর কি, আটশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা গলার।
ছয়শো। হুম, এটাও সুন্দর।
নাম্বার তো মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর, দেখেন সামনে কিন্তু সুন্দর একটা লকেট স্টাইল আছে, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো অনেক সুন্দর।
এটাও সিঙ্গেল এগারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো। আচ্ছা, এটা আবার হচ্ছে অনেক সুন্দর।
সেটটা কিন্তু অনেক সুন্দর, দেখিয়ে দিয়েছি, খুবই কোয়ালিটি। এটা লং শর্ট করতে পারবো, আর লং করার জন্য এক্সট্রা চেন দেওয়া আছে, যদি লং করে ইউজ করতে চাচ্ছেন।
এই যে কানের
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কালার গ্যারান্টি তিন বছর। এগুলো এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, থ্রি টনের উপরে।
তেরোশো টাকা।
এটা হচ্ছে সুন্দর একটা চেন, অনেক সুন্দর চেন, অনেক লং, কালার গ্যারান্টি এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
তবে একটা সিঙ্গেল চেইন, বাট এত সুন্দর,
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে,
একটা সেট আছে দেখতে পারেন, খুবই ইউনিক, একদম টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। একদম ইউনিক কালেকশন, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
টোটালি ডিফারেন্ট।
এটা দেখুন কানের
এগারোশো পঞ্চাশ, ডবল লেয়ারের গলা কানের সহ এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এগুলো কালার গ্যারান্টি তিন বছরের, অনেক কোয়ালিটিফুল একটা জিনিস, মাত্র এগারোশো পঞ্চাশ।
তিন বছরের।
তারপরে এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। অনেক লংয়ের ভিতরে কালার গ্যারান্টি গুলো, অনেক জিনিস সুন্দর, কানের দুল সহ টোটালি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, একদম ইউনিক কালেকশন।
দুলও আছে এটার,
তারপরে এই একটা ডিজাইন আছে,
দুই কালার মিক্স করা,
এটা টু লেয়ারের ভিতরে এটা প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, খুবই গর্জিয়াসের উপরে, খুবই কোয়ালিটিফুল,
এই যে লেয়ার করা, চারটা লেয়ার, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা প্রাইস।
ওকে,
চার লেয়ারের, দেখেন দেখার মতো অনেক সুন্দর, কানে গলা সহ।
ষোলোশো টাকা।
এগুলোর সাথে চাইলে লং করে ইউজ করতে পারবো টার্সেল দিয়ে।
এটা অনেক সুন্দর দেখুন। এটা সিস্টেমটা হচ্ছে যে দুইটা লেয়ারে থাকবে, নিচে লকেট
প্রাইস রিজনেবল মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর জিনিসটা দেখলাম বুঝতে পারবেন।
ওইভাবে মানে উল্টা। আচ্ছা, এটা লকেটটা হচ্ছে এটা এভাবে থাকবে, আর উপরের গুলো হচ্ছে যেভাবে থাকবে, যেভাবে।
হ্যাঁ লকেটটা এইভাবে, আর উপরের ডিজাইনটা দেখতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস আমি বলে দিচ্ছি, এটা কানেরটা হচ্ছে এটা, এই যেটা হচ্ছে কানের, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। একদম খুবই কোয়ালিটি, প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা সেট দেখেন, নেকলেসটা খুবই ইউনিক।
এটা খুব সুন্দর, এটা নেকলেস আর এটা দুলটা।
কানের দুলটা এটা, এটা হচ্ছে গলার নেকলেসটা দেখেন, স্টোনগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের, একদম লক করা, প্রত্যেকটা স্টোন সেটিং করা। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তারপর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি,
এটা ছিল হোয়াইটের মধ্যে, আর একটা রুবি আর হোয়াইটের মধ্যে আছে।
হোয়াইট কম্বিনেশন, খুবই ইউনিক, মাত্র তেরোশো টাকা।
ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
তেরোশো টাকা।
আরেকটা সেট আছে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এটা শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগবে দেখুন।
এটার সাথে কানের যদি আপনারা নিচ্ছেন আমরা কানের মেশিন করে দিতে পারবো, কানের, হ্যাঁ কানের কানের এক্সট্রা দেওয়া যাবে, সমস্যা নেই।
কানের এটার সাথে নাই, যদি নিতে চান এক্সট্রা দেওয়া যাবে। এটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র,
খুব সুন্দর,
এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এক এটা হচ্ছে কানের দুল সহ, এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
একটা নয়শো পঞ্চাশ। এটা দেখুন ছয়শো পঞ্চাশ সিঙ্গেল আর
এগুলো কালার গ্যারান্টি, যেগুলো দেখছেন সব হিজাবি হারগুলো কালার, ছয়শো পঞ্চাশ কালার গ্যারান্টি, একদম ইউনিক।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। হুম, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, শুধু লং চেইন, কালার গ্যারান্টি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একদম লং চেন একটা, ছয়শো পঞ্চাশ।
এগুলো সম্পূর্ণ টু টনের উপরে, three ton sorry, golden white three ton, তিনশো টাকা চেন।
এটা একটু দেখি ভাইয়া। আচ্ছা, এটাও খুব সুন্দর, তিনশো টাকা করে। আচ্ছা, মিনিট।
প্রাইসটা
হ্যাঁ, এগুলোও কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইস কত করে?
এটা খুবই সুন্দর, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো টাকা,
তারপর এই যে এটা আছে পাঁচশো টাকা, কানের দুলটা দেখিয়ে দিচ্ছি, এই যে কানের দুল মাত্র পাঁচশো, এটা সেম প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই যে কানের দুল হচ্ছে এটা আর গলার হচ্ছে এটা।
পাঁচশো করে,
তারপর এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো,
পাঁচশো করে, পাঁচশো করে,
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর, এগুলো নতুন ডিজাইন, অনেক গর্জিয়াস।
পাঁচশো করে। এগুলো হচ্ছে একটু ছোটোর মধ্যে,
এই একটা আছে দেখেন মাত্র পাঁচশো, এটা পাঁচশো টাকা।
পাঁচশো,
কানের গুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু কানের আছে সেম। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, এটা গর্জিয়াস ছয়শো পঞ্চাশ, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো টাকা।
এখানে আসলে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবে।
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন বা শপে নিয়ে শপে আসলেও ভালো করে দেখতে পারবেন। High choice, sorry Zarifa cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর জি উনত্রিশ, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।